Guys, welcome to my channel. চলে এসেছি নতুন একটি recipe নিয়ে। বন্ধুরা, সামনেই তো দুর্গাপুজো এসেই গেছে, আর বেশি দিন নেই, তাই জন্য এখন থেকেই বাড়িতে সবাইকার আত্মীয় স্বজন মোটামুটি আসছে, তার জন্য আজকে মনে করলাম একটু গজা বানাই। তার জন্য প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি, দেখুন পরিমাণ মতো একটু নুন নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি আমরা, এটা একটু ভালো করে মুচমুচে হবে বলে। দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, দেখুন ময়দাটার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা ভালো করে মিক্সড হয়ে গেলে তারপরে আমরা তেল দেবো, এটাতে সাদা তেল দিয়ে ময়াম দেবো। দেখুন বন্ধুরা, সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ ময়ামটা খুব সুন্দরভাবে যাতে মুচমুচে হয়, তার জন্য সাদা তেলটা দিয়ে ভালো করে দেখুন এভাবে মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেও খুব সুন্দর লাগবে, দেখবেন যখন এটা ময়ামটা যখন মিক্সড হয়ে যাবে সব ময়দার সাথে। হাতের সাহায্যে এভাবে তেলটা আর ময়দাটাকে মিক্সড করে নিতে হবে, যাতে কোনো দলা দলা পাকিয়ে না থাকে। এভাবে হাতের সাহায্যে করে নিতে হবে। ময়ামটা খুব সুন্দর হয়েছে বলে দেখুন পুরো মুঠি করছি, মুঠির দাগ চলে আসছে, হাতের মুঠোর মতো হয়ে যাচ্ছে, মানে সুন্দর ময়াম হয়েছে। এবার এটাকে আমরা এবার আর একটু নেড়ে চেড়ে নেব, দিয়ে হালকা হালকা করে অল্প অল্প জল দিয়ে মাখবো। তো অল্প অল্প করে জল অ্যাড করছি দেখুন, দিয়ে ভালো করে মাখছি। এটা টাইট টাইট করে একটু মাখতে হবে জিনিসটা, তাহলে বেশি ভালো হবে। হ্যাঁ, অল্প অল্প জল দিয়ে কি সুন্দর মেখে নিচ্ছি দেখুন আমরা। সুন্দর মাখা হয়ে গেছে আমাদের ময়দাটা। আরও সুন্দর করে মাখতে হবে দেখুন, যাতে একটা খুব সুন্দর সফট সফট do হয়, সেভাবেই মাখতে হবে। আমাদের ময়দার ডোটা করা হয়ে গেছে, কত সুন্দর নরম হয়েছে দেখুন, টাইটও আছে আবার নরমও হয়েছে, কত সুন্দর দেখুন। ভালো করে আর একটু ঠেসে নেব আমরা। ডোটা তৈরি হয়ে গেছে, এটা এখন দশ মিনিট রেস্টে থাকুক। ওদিকে গিয়ে আমি চিনির শিরাটা করে নিই। আমরা শিরাটা করার জন্য প্রথমে গ্যাসেতে একটা কড়া চাপিয়ে নিয়েছি, এবার এটাতে চিনি দেব। এখন আমরা যে কড়াটা চাপিয়েছি ওটাতে চিনি নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, দেখুন অল্প পরিমাণে জল দিচ্ছি, যাতে শিরাটা টাইট টাইট করবো তো তার জন্য। দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আর এলাচ, থেতো করা এলাচ ছিল সেটাও দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই, তো চিনিটা গলে যাক, দিয়ে ভালো করে শিরাটা হোক।
সুন্দর চিনিটা গলে যাচ্ছে দেখুন, জলের সাথে মিক্সড হয়ে যাচ্ছে। সুন্দর চিনিটা গুলে গেছে আর শিরাটা কত সুন্দর আমাদের ঘন হয়েছে দেখুন। ভালো করে এটা ফোটাতে হবে, যতক্ষণ না আঠা আঠা ভাব আসবে ততক্ষণ এইটা ফুটিয়ে যেতে হবে। দেখুন আমাদের রসটা কি সুন্দর চিটচিটে হয়ে এসেছে দেখুন। এবার আমাদের রসটা বা শিরা যাই বলুন না কেন, এটাকে আমরা নামিয়ে রাখবো। এই বাটিটার মধ্যে আমরা আমাদের শিরাটাকে ঢেলে রেখে দিচ্ছি। দেখলেন আমাদের শিরাটা তৈরি হয়ে গেছে। আর এদিকে আমাদের পনেরো মিনিট টাইম হয়েও গেছে। আর আমাদের ময়দার ডোটা খুলে দেখছি, এটা ভালো বেশ সুন্দর নরম আছে। ভালো করে আর একটুখানি ঠেসে নিতে হবে। এবার এটাকে আমরা সুন্দর করে গোল করে একটু বেলে নেব। দেখুন বেলুন চাকতির সাহায্যে সুন্দর করে বেলে নিচ্ছি। দেখুন একটু মোটা করেই বেলে নিচ্ছি। প্রথমে গোল করেই বেলে নিতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, প্রথমে গোল করে তো বেলে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে সাইডগুলো কেটে এটাকে চৌকো করে নেবে। দেখুন সেম প্রসেসে ওদিকটা কেটে নিয়েও চৌকো মতো করার জন্য কেটে নিচ্ছে। চার সাইডটা ভালো করে কেটে নিয়ে চৌকো মতো যাতে হয় চৌকো শেপে কেটে নিচ্ছে। এদিকটাও বাকি আছে, এদিকটাও কেটে নিচ্ছে। দেখুন চার পাঁচটা কেটে নেওয়া হয়েছে। তারপর দেখুন আমরা কেমন করে কাটছি, দেখুন এরম করে কাটছি। দেখুন এরমভাবে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। ময়দার যে ডোটা ছিল কেটে নিচ্ছি, এভাবে কেটে নিচ্ছি। তারপর যে এগুলো আছে না, এগুলোকে দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এটা তিনটে হবে বন্ধুরা। দেখুন এটা দুটোই করে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমাদের এগুলো কাটা হয়ে গেছে। আমরা এবার এটা কড়াতে তেল দিয়ে সুন্দর করে ছাঁকা তেলে ভাজবো। আমরা গ্যাসেতে একটা কড়া চাপিয়ে দিয়েছি। আর আমাদের যে ময়দার ডোটা যে কেটে রেখেছিলাম গজা করার জন্য, ওগুলো এখানে রাখা আছে। আর কড়াটা গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে আমরা এটা ভাজবো। ঠিক আছে বন্ধুরা, আমরা এবার এটাতে সাদা তেল দেব।
তেলটা একটু গরম হলেই আমরা এগুলো ভাজতে দিয়ে দেবো, বেশি গরম তেলে দিলে হবে না বন্ধুরা, অল্প সামান্য গরম তেলে দিতে হবে যাতে জিনিসটা খুব সুন্দরভাবে ভাজা যায়। এক করে আমাদের এবার এই গজা কাটাগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। দেখুন একটু ঠান্ডা তেলই দিতে হয় এটা, যাতে ভাজাটা খুব সুন্দর হয় বন্ধুরা। দেখুন এক এক করে আমরা তেলে ছেড়ে দিচ্ছি। আর মিষ্টি জিনিস খেতে ভালোবাসে না এমন মানুষ নেই বলুন না, সবাই মিষ্টি খেতে ভালোবাসে, ছোট বড় সবাই। আমাদের বাড়িতেও সবাই মোটামুটি মিষ্টি খেতে খুবই ভালোবাসে। দেখুন কি সুন্দর আস্তে আস্তে তেলটা গরম হচ্ছে বন্ধুরা, কত সুন্দর ভাজা হচ্ছে, মানে হালকা হালকা করে তেলটা গরম হচ্ছে। আর এটা অল্প অল্প তেলেই তেলটা গরমই করতে হবে, কারণ পুরো ভিতর অবধি এটা ভাজা হতে হবে না, ফ্রাইটা সুন্দর হবে, তার জন্য একটু লো ফ্লেমেই এটা ভালোভাবে করবে। ভাজা হচ্ছে বলে কত সুন্দর হালকা হালকা করে এটা ফুলে উঠছে, যেহেতু আমাদের ময়ম দেওয়া আছে না, তার জন্য কত সুন্দর ফুলে উঠছে দেখুন। দেখুন বন্ধুরা এগুলো ভাজা হচ্ছে, এবার একটু একটু করে উল্টে দিচ্ছি যাতে নেক্সট পার্টটা ভালো করে ভাজা হয়। এটা অল্প গ্যাসেই করতে হয়, মানে সিম করেই করতে হয়। আর একটু হালকা হালকা করে বাদামি রঙ আসছে দেখুন, সেম করে আমরা এই পিঠটা উল্টে দিয়ে ভাজতে দেবো। এই গজাগুলো কত সুন্দর ভাজা হচ্ছে দেখুন, গ্যাস অল্প দিয়েও কত সুন্দর বেশ সোনালি সোনালি ব্রাউন ব্রাউন কালার আসছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। অল্প গ্যাস রেখেই এভাবে ভাজতে হবে এটাকে। আমাদের গজাগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হলেই আমরা এটাকে এবার নামিয়ে রাখবো। আমরা এবার গজা ভাজাগুলোকে এবার তুলে রেখে দেবো একটা থালাতে। আমাদের এই গজাগুলোকে ভেজে রেখেছি, তুলে রাখলাম, এগুলো দিয়ে দিয়েছি তেলেতে সেম প্রসেসে ভাজার জন্য। আমাদের গজাগুলো সব ভাজা হয়ে গেছে, যেদিকে যে শিরা করা ছিল সব এক এক করে এবার দিয়ে দেব। দেখুন এক এক করে দিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে। একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে রসটা উপর থেকে নিচে অবধি সব জায়গায় ভালো করে পায়, তার জন্য। খুব সুন্দর লাগছে দেখুন, উল্টে পাল্টে নিচ্ছি।
আর এটা যে রসে দেওয়া হলো, মিনিট দশেক রেখে আমরা এটা তুলে নিলেই এটা তৈরি হয়ে যাবে সম্পূর্ণ মুচমুচে khasta goja. মিনিট হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার এটাকে আমরা একটা প্লেটে তুলে পরিবেশন করছি। বন্ধুরা, আমাদের গজা তৈরি হয়ে গেছে। আমরা এটা দশ মিনিট যে রসে দিয়েছিলাম তারপর তুলে রাখলাম। এই প্লেটটায় কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, দেখুন কালারটা যত অসাধারণ এসেছে, আর এটা সুন্দর মুচমুচেও হয়েছে, ভিতরে সুন্দর রসও ঢুকেছে। খেতে তো অবশ্যই খুব ভালোই হয়েছে। আর আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানান। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছয়। Thank you বন্ধুরা, এতক্ষণ আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।